আজ পরম পূজ্যপাদ শ্রীশ্রী আচার্যদেব কাশ্মীর ঘটনা নিয়ে কথা তুলে বললেন, এক গুরুভাই গেছেন ফ্যামিলি নিয়ে, তাদের নাকি ঘটনার দিন ওই জায়গায় যাওয়ার কথা ছিল। তা তারা হঠাৎ কি মনে করে ভেবে নিল যে একদিন রেস্ট করে পরদিন যাওয়া হবে। ঠিক সেই দিনই কাশ্মীরে ঘটনা ঘটে। আচার্যদেব বললেন যে তারা যাওয়ার আগে ঠাকুরবাড়ি ঘুরে গিয়েছিল এবং আচার্যদেবের কাছে নিবেদনও করে গিয়েছিল। এই যে তারা গুরুর সাথে যুক্ত, এইখানেই তাদের সব থেকে বড় শক্তি। এবং তারা হঠাৎই যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে দিল আর ঠিক করল একদিন রেস্ট নিয়ে পরদিন যাবে। প্রত্যেকের জীবনে এই জন্যেই গুরুকে ধরা উচিত এবং তার কথা মতো চলাই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। সৎ চিন্তায় নিমজ্জিত থাক, সৎকর্ম তোমার সহায় হবে এবং তোমার চতুর্দিক সৎ হয়ে সকল সময় তোমাকে রক্ষা করবেই করবে। তিনি আমাদের ধরেই আছেন, শুধু আমরা আমাদের এই অহংয়ের চোখে দেখতে পাই না। তাই তিনি এইসব ঘটনার মাধ্যমে আমাদের বুঝিয়ে দেন তার উপস্থিতি। শ্রী শ্রী ঠাকুরের প্রতিটা কথা যে মানুষের বাঁচা ও বাড়ার উপাদান, তা সবাই বুঝেও বোঝে না। তাই তিনি আমাদের প্রতিটা পদক্ষেপে সেটা বুঝিয়ে দেন।
শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, এই ধরনের সকল ভিডিও পেতে আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে জয়গুরু।